আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা ২৬, লেখনীতে Suraiya rafa. গহীন অভয়ারণ্যের মাঝে মহাপ্রাচীরের ন্যায় দণ্ডায়মান বিলাসবহুল মাফিয়া পেন্টহাউস, যা বরাবরই নীরব আর কোলাহলমুক্ত, ঠিক যেন বিষণ্ণতার প্রতীক। এই ভবনে যারা বসবাস করে তারা যান্ত্রিক মানবের ন্যায় একঘেয়ে আর জটিল। প্রয়োজনের আধিক্যে কথা তো দূরে থাক, সহসা চোখের পলক পর্যন্ত ছাড়ে না তারা, যেন এটাও তাদের কর্তব্যেরই অন্তর্ভুক্ত। বলা বাহুল্য, মাফিয়া টেরিটরিতে কর্তব্যের সামান্য হেরফের হলেই নির্ঘাত মৃত্যু। তবে পেন্ট হাউসের ভেতরের চিত্র আজ বেশ সরগরম। পূর্বাভাসবিহীন জলোচ্ছ্বাস যেন মাথার উপর দিয়ে গেল। হিমালয়ের তীব্র তুষার ঝড়ের মাঝে এক টুকরো ভূখণ্ড আঁকড়ে জীবনপণ দাঁড়িয়ে থাকার মতোই সকলের ওষ্ঠাগত প্রাণ। এই মুহূর্তে কার অভিব্যক্তি ঠিক কীরূপ হওয়া উচিত তা সঠিক বিবেচনায় ধারণা করা মুশকিল। ফলস্বরূপ স্থবির পায়ে জীবন্ত মূর্তি হয়ে থমকে রয়েছে সকলে। মাফিয়া বসের আচমকা কাণ্ডে ভাবাবেগ কিঞ্চিৎ পরিবর্তিত হলেও পেশাদারি চিত্তে যান্ত্রিক রোবটের ন্যায় সর্বদা তারা অটুট। একটা ব্লাডি মনস্টার, মরীচিকার অতল গহ্বরে যার অবাধ বিচরণ, বীভৎস তিমিরে আচ্ছাদিত যার নৃশংস অতীত, সে হৃদয়হীন। গুম, খুন, হাহাকার, নিষ্ঠুরতা সকল পাপাচারে তার ভেতরের অভিব্যক্তি দাঁড়ায় ভাবলেশহীন শূন্য, যেন নরকের অভিমুখে হাপিত্যেশ ছুটে বেড়ানো এক অনুভূতিহীন জীবন্ত লাশ। ক্ষমতা আর পাশবিকতার জোরে সকলকে কুণ্ঠিত বানিয়ে পুতুলের মতো নাচানোর চেয়ে পৈশাচিক আনন্দ বোধ হয় এই জীবনে কোনো কিছুতেই পায়নি এরিস। উপরুদ্ধ এই পৈশাচিক আনন্দটুকুই ওকে ধীরে ধীরে বানিয়েছে সর্বগ্রাসী অশুভ এক জানোয়ার। আপামর মানুষরূপী একটা পাপিষ্ঠ দানবীয় সত্তা, যে চায় পুরো দুনিয়া তাকে ভয় করুক, ভয় করুক তার হিংস্রতাকে। ব্রেডভার শব্দটা সামনে এলে শুধু একটা নামই মস্তিষ্কে ঘূর্ণন লাগিয়ে দেয় সবার, আর সেটা হলো অ্যারিস ইউভান। ধ্বংসলীলা যার প্রতিটি রক্তকণিকায় মিশে, যার অগ্নিস্ফুলিঙ্গের মতো দাপুটে চাহনি জুড়ে উদ্ভাসিত অঢেল কর্তৃত্ব, যার পৈশাচিক হুঙ্কারে কম্পিত হয় পুরো আন্ডারওয়ার্ল্ড ব্রেডভা। আর আজ কিনা সেই অনুভূতিহীন পাপী জানোয়ারটা চট করে ঝড় তুলেছে একজোড়া নিষ্পাপ নিটোল ওষ্ঠদ্বয়ের অন্তরায়। কোন সুখের উল্লাসে নিজের ধ্বংসকে এমন করে আলিঙ্গন করার স্পর্ধা দেখালো সে? মন জানে না মনের কথা। অ্যারিস নিজেও হয়তো জানে না এর উত্তর। মন মস্তিষ্কের টানাপোড়েনে ঠোঁটের আগ্রাসন জোরালো হয় তার, শক্ত হয়ে ওঠে হাতের বাঁধন। ভেজা নরম কম্পনরত ঠোঁটের গভীর স্বাদটুকু আস্বাদনে উন্মত্ত হয় মাফিয়া বসের কুলুষিত আবেগহীন পাথর চিত্ত। মতিভ্রমে ঠোঁট ছাপিয়ে দাঁত বসায় মেয়েটার তুলতুলে নরম অধরের মাঝে। আক্রমণকারী নরপিশাচের ন্যায় দন্তরাশির বেসামাল বিচারণে মুহূর্তে বিদীর্ণ করে তোলে রমণীর ফিনফিনে ওষ্ঠপুট। পূর্বাভাসবিহীন বেগতিক ঝড়ো হাওয়ার মতোই ঘটে যাওয়া আকস্মিক ঘটনায় পুরোপুরি স্তব্ধ ঈশানী। আশ্চর্য এক অনুভূতির তরঙ্গোচ্ছ্বাসে শিথিল হয়ে আসে মস্তিষ্ক। কয়েক মুহূর্তের ব্যবধানে কী থেকে কী হয়ে গেল সেই ধারণা প্রায় ক্ষীণ। ঘটনার আকস্মিকতা লোপ পেয়েছে অনুভূতি শক্তি। অব্যক্ত বিষণ্ণতা জমে বরফ হয়ে এসেছে সর্বাঙ্গ। কিয়ৎক্ষণের জন্য ও শুধু অনুভব করল একজোড়া শীতল খড়খড়ে ঠোঁটের জোরালো স্পর্শ। কেবল ঠোঁট নয়, লোকটার হাতের বাঁধনগুলোও ছিল অস্বাভাবিক শীতল, যেন জীবন্ত ঘুরে বেড়ানো আস্ত এক বরফপিণ্ড। মানুষটা কি আদতেও জীবিত? চট করে অযাচিত এক প্রশ্ন খেলে গেল ইস্যুর মন মস্তিষ্কে। পর মুহূর্তেই ঠোঁটের মাঝে অনুভূত হওয়া রক্তের নোনতা স্বাদে ভাবনা থেকে ছিটকে বেরিয়ে এলো মেয়েটা। বিদীর্ণ ওষ্ঠদ্বয়ের মন্থর যাতনায় শিউরে উঠে নিজের থেকেই ঠেলে সরাতে চাইল পর্বতসম বলিষ্ঠ শরীরটাকে। ঈশানীর দুহাতের ধাক্কায় টলল না মাফিয়া বস। উল্টো নিজের কাজে অনড় থেকে হাতের সাহায্যে সরু কোমরটাকে টান মেরে মাঝখানের সামান্যতম দূরত্বটুকু ঘুচিয়ে নিল অকপটে। মুহূর্তেই তার ইস্পাত কঠিন বক্ষভাঁজে বহমান উর্মিমালার ন্যায় আছড়ে পড়ল শীর্ণকায় শরীরের একরত্তি মেয়েটা। আচমকা ঘটনায় বিতৃষ্ণায় ছটফট করে ওঠে ঈশানী। ফুটন্ত তেলের মতোই মাত্রাতিরিক্ত আকর্ষণে চড়চড়িয়ে ওঠে আত্মসম্মানবোধ। মুহূর্তের মাঝে খই হারায় মস্তিষ্ক। অজ্ঞতা। শরীরের সর্বশক্তি দিয়ে ধাক্কা প্রয়োগ করে ও ইস্পাতের কঠিন শক্ত বুকে। ক্ষয়িষ্ণু উন্মাদনায় জ্ঞানশূন্য মাফিয়া বস চট করেই টলল একবার। ঈশানীর ধাক্কায় বেখেয়ালে পিছিয়ে গেল দুকদম। বেসামাল পদচারণায় চওড়া পৃষ্ঠদেশ গিয়ে থামল কংক্রিটের পোক্ত দেওয়ালে। এবার মুখোমুখি দুজন, মাঝখানে কয়েক বিঘাত দূরত্ব মাত্র। ওদের মাঝ বরাবর অফিস কক্ষের ভেতরে স্থির দাঁড়িয়ে তুষার। মুখে তার চিরাচরিত থমথমে অভিব্যক্তি, যেন কিছুই হয়নি এখানে, সবকিছু অত্যন্ত স্বাভাবিক। এমনকি অ্যারিসের এই আত্মসংযমহীন এলোমেলো কাজটিও বিন্দুমাত্র ভাবাল না তাকে। ঈশানীর ধাক্কায় পিছিয়ে এসে মধুরস আহরণের ন্যায় জিভের ডগায় ঠোঁট ভেজাল অ্যারিস। অতঃপর হাতের পিঠ দিয়ে অধরের অবশিষ্ট তরলটুকু মুছে ফেলল নির্দ্বিধায়। বিস্তর দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে ঘাড়টা সামান্য কাত করে মেয়েটার পানে নিক্ষেপ করল পূর্ণ দৃষ্টি। পিয়ার্স করানো ধূসর বাদামি চোখের মাঝে নির্জীবতায় ঠাসা, অথচ নজর কাড়া তার মোহিত দৃষ্টি। ধস্তাধস্তির তোড়ে গোছানো চুলগুলো এলোমেলো হয়ে নেমে এসেছে কপালের অগ্রভাগে। মাফিয়াটার অমন নির্বিকার শূন্য চাহনিতে আগ্রাসী হয়ে ওঠে ঈশানী। বিরক্তির চরম পর্যায়ে গিয়ে বজ্রধ্বনিতে চেঁচিয়ে ওঠে তৎক্ষণাৎ। প্রচণ্ড ক্ষোভ নিয়ে বলে ওঠে, আর কত নিচে নামবেন বলুন তো? কেন আপনি এত খারাপ হতে গেলেন বলুন কেন? কোনো কারণ নেই, আমি শুরু থেকেই খারাপ, তোমার ভাষায় পাপিষ্ঠ। রুক্ষ আওয়াজ ভেসে এলো ওপাশ থেকে। অ্যারিসের অজ্ঞাত প্রত্যুত্তরে কিঞ্চিৎ দ্বিধাগ্রস্ত হলো ঈশানী। মনে মনে ভাবল, তবে যে ফ্লোরা বলেছিল অ্যারিসের নৃশংস এক কালো অতীত রয়েছে, ফ্লোরা আদতে ওর সত্যিটা জানত নাকি সত্যি কারণহীন সত্তায় কুলুষিত জানোয়ারটা? কিয়ৎক্ষণ ভাবনায় ডুবে গেল ঈশানী। পর মুহূর্তেই ভাবনার সুতো ছিঁড়ে বেরিয়ে এলো ম্যাকি রাগে চিরবিরিয়ে উঠে বলল, ওই পাপিষ্ঠ হাতে আমাকে ছোঁয়ার সাহস হলো কি করে আপনার? কোন অধিকারে চুমু খেয়েছেন আপনি আমায়? কয়েক সেকেন্ডের জন্য এক চিলতে বিদ্রুপাত্মক হাসি খেলে গেল পাইথন লিডারের ঠোঁটের আগায়। পর মুহূর্তে মুখায়বে স্পষ্টত হলো প্রতীয়মান গম্ভীর্যের ছাপ। ধ্বংসাত্মক চোখ দুটো ঈশানীর গভীর চোখে তাক করে বসে বলল, 100 মিলিয়নের কথা এত তাড়াতাড়ি ভুলে গেলে? তোমার সঙ্গে যা খুশি করতে পারি আমি, ইভেন। অ্যারিসের বাক্য শেষ হওয়ার পূর্বেই চোখ দুটো খিচে বন্ধ করে নিল ঈশানী। কেন যেন ওই নোংরা জায়গায় ওই বীভৎস নিলামের রাতটার কথা মনে পড়লে তীব্র আতঙ্কে অন্তরাত্মা ধরফড়িয়ে ওঠে ওর। নিজেকে হারিয়ে ফেলের নিগূঢ় ভয়ে তটস্থ হয়ে ওঠে মেয়েটা। যদিও ঈশানীর ক্ষয়িষ্ণুতা আঁচ করতে পেরে মাঝপথে কথার লাগাম টেনেছে অ্যারিস, তাও সময় নিল ঈশানী। অজান্তেই ভরে উঠল ওর চোখের কোটর, নিঃশব্দে চিকন স্রোত গড়িয়ে পড়ল কপাল বেয়ে। অশ্রুশক্তির নয়ন মেলে শেষবারের মতো ওই সুদর্শন চেহারার হৃদয়হীন লোকটাকে পরখ করে নীলাম্বরী। কণ্ঠতে কান্নার ঢেউ তুলে বলে, আপনি একটা মানুষরূপী জানোয়ার। আপনার এই নির্দয় অত্যাচারী চেহারাটা কোনোদিন দেখতে চাই না আমি, কোনোদিনও না। সদ্য অঙ্কুরিত অনুভূতির কাছে ঈশানীর কথাগুলো ছিল হৃদয় ছিঁড়ে ফেলার মতোই যন্ত্রণাদায়ক। তবুও কেন যেন প্রত্যুত্তর করল না মাফিয়া বস। মোহবৃষ্টের ন্যায় নিষ্প্রভ উঁচুটান চাহনি মিলে আনমনে চেয়ে রইল মেয়েটার দিকে। ওর গভীর চোখের এলোমেলো অনুভূতির ভাষা খুঁজতে গেল না ঈশানী। তপ্ত শ্বাস ছেড়ে দ্রুত পায়ে ত্যাগ করল অফিস রুম। অতপর গটগটিয়ে গেল করিডোর ধরে। অথচ একই জায়গাতে একই ভঙ্গিমায় ঠায় দাঁড়িয়ে অ্যারিস। ঈশানী নেই এখানে, চলে গিয়েছে অনেকক্ষণ। দরজার কাঁচটা নিছকই ফাঁকা পড়ে আছে, তাও একবারের জন্য চোখ ঘোরালো না অ্যারিস। ভ্যানিলার ওই মিষ্টি সুবাসটা এখনও উপস্থিত, যেন সামনেই দাঁড়িয়ে আছে স্বয়ং সাকুরা।
কথার জোয়ারে কুলকুলিয়ে উগরে দিচ্ছে ভেতরের রাগ, ঢাক, অভিমান, বিরক্তি সমস্তটা। আর বিনা প্রতিক্রিয়ায় সেগুলো মন দিয়ে শুনে যাচ্ছে অ্যারিস। তখন থেকে স্থির দাঁড়িয়ে আছে মাফিয়া বস। চোখে মুখে অস্তিত্বহীন ব্যথার সুপ্ত অবয়ব। অফিস কক্ষ ত্যাগ করার সময় তুষার বিনা বাক্যে সেদিকে চাইল একপল। অতপর দীর্ঘশ্বাস ছেড়ে ভঙ্গুর সত্তাটাকে অতিক্রম করতে করতে নরম স্বরে বলল, এভাবে নিজের সঙ্গে নিজের অঘোষিত যুদ্ধটা না বাঁধালেও পারতেন অ্যারিস। এবারও নির্বিকার মাফিয়া বস শূন্য অভিব্যক্তিতে চোখ ঘোরালো শুধু। ধূসর গহ্বরে হিংস্রতার বদলে হানা দিয়েছে অসহনীয় যন্ত্রণা। সেদিকে কয়েক মুহূর্তের বেশি তাকিয়ে থাকতে পারল না তুষার। সহসা ঝপাট করে চোখ নামিয়ে লম্বা পা ফেলে সম্মুখে এগিয়ে যেতে যেতে ছোট্ট করে জানালো, আসছি। তুমি এভাবে চলে যাচ্ছ, আমি খুশি হতে চেয়েও পারছি না ইস্যু। আজ বহুদিন বাদে ভবনের ফ্রন্ট গেটে এসে দাঁড়িয়েছে ঈশানী। বিশাল কংক্রিটের আস্তরে ফুঁসে ওঠা সার্পিলের চিকচিকে অবয়ব। পুরো গেটটা বানানো হয়েছে জঙ্গলের ভয়ানক সব জন্তু জানোয়ারদের জীবন্ত দানবীয়তাকে ভিত্তি করে, যেন কোনো হিংস্র পিশাচের সর্বগ্রাসী সাম্রাজ্যের হাতছানি। ঘুণাক্ষরে এক পা ভেতরে গেলেই মুখোমুখি হতে হবে ভয়ঙ্কর সব জাদুকরী বাস্তবতার। ফ্লোরা খুব ভালো করেই জানে এই জায়গাটা থেকে বের হওয়া ঈশানীর জন্য কতটা সৌভাগ্যের। সেখানে খারাপ লাগার তো কোনো প্রশ্নই ওঠে না। তাও কেন যেন এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের আবেগটুকু সংবরণ করতে পারছে না মেয়েটা। নিশ্চুপ ঘরকোণে ঈশানী কত সহজেই না বন্ধু হয়ে গিয়েছিল ওর। কতগুলো দিন একসঙ্গে কাটিয়েছে, কত হেসেছে ওরা দুজন। অথচ আজ দুজনার চলার পথ বেঁকে গেল দুই দিকে। জীবনে কখনো আর দেখা হবে কিনা অনুমান করা দুষ্কর। কারণ আর যাই হোক, ঈশানী নিশ্চয়ই কল্পনাতেও কোনোদিন পা রাখবে না এই পাপের দুনিয়ায়। যদিও ডেস্টিনি খুব অদ্ভুত একটা জিনিস। ডেস্টিনির প্রভাবে অনেক ধরনের মিরাকেল ঘটে জীবনে। যেমন এই পেন্ট হাউস থেকে আকস্মাৎ মুক্তি পাওয়ার ঘটনাটা ছিল ঈশানীর ভাবনার অন্তরায়। ও ভেবেই নিয়েছিল এই পেন্ট হাউসের অসহনীয় দিনপাত ওকে মৃত্যু অবধি পৌঁছে দেবে। কিন্তু ডেস্টিনি পরিবর্তন হলো। আজ সত্যি সত্যি ফিরে যাচ্ছে ঈশানী। মাফিয়া বস অ্যারিস ওর কাছে হেরে গিয়েছে, বাধ্য হয়ে মুক্তি দিয়েছে। অথচ ফ্লোরার কান্নার তোড়ে বিজয়ের আনন্দটুকু ক্রমশ ফিকে লাগছে হৃদয়ে। গেটের সামনে দাঁড়িয়ে প্যাসেঞ্জার সিটে বসে তুষার। কারোর সঙ্গে কথা বলায় ভীষণ ব্যস্ত সে। মেয়েদের মেলোড্রামা গা ভাসানোর বিন্দুমাত্র ইচ্ছে কিংবা ধৈর্য কোনোটাই নেই তার। হৃদয়টাকে খানিকক্ষণ সংযত রেখেও শেষমেশ মনের জোরে পেরে উঠল না। কান্নায় ভেঙে পড়ে নরম হাতে আঁকড়ে ধরল রুশ মেয়েটাকে ঈশানী। ওর সরু কাঁধে চিবুক ঠেকিয়ে ফোপাতে ফোপাতে কম্পিত স্বরে বলল, রাশিয়াতে এসে আমার সাথে সত্যিই যদি ভালো কিছু হয়ে থাকে তবে সেটা হলো তুমি, ফ্লোরা। তোমার জন্য বোধহয় এই এত ঝড়ঝাপটার মাঝেও ভালো ছিলাম আমি। দুঃখ, বিষণ্ণতা সব কিছু ভুলে তোমার মতোই উচ্ছ্বাসিত মনে খুশি ভাগাভাগি করতাম সন্তর্পণে। তুমি আমার সত্যিকারের বন্ধু ফ্লোরা, আমি কোনোদিন ভুলতে পারবো না তোমায়, আর না তোমার সঙ্গে কাটানো এই বিভীষিকাময় দিনগুলো। কিন্তু বিশ্বাস করো, আমি আর এখানে ফিরতে চাই না কোনোদিন। এই পেন্ট হাউসে আমাকে ধোকা, অপমান আর আতঙ্ক ছাড়া কিছুই দেয়নি। আমি চাই না এই পাপের শহরে আর পা রাখতে। কথার মাঝপথে থেমে গেল ঈশানী, যখন দেখতে পেল দোতলার বেসমেন্টের খোলা বারান্দায় স্থবির চিত্তে দাঁড়িয়ে আছে অ্যারিস ইউভান। কিছুটা কৌতূহলী হয়ে সেদিকে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে মেয়েটা। দেখতে পায় ফর্মাল প্যান্টের পকেটে হাত গুজে এদিকেই চেয়ে আছে লোকটা। তার চিরাচরিত কঠোর দৃষ্টিতে কিছু একটা অনুপস্থিত আজ। ইস্যুর চোখে চোখ পড়া মাত্রই ধারালো অভিব্যক্তিতে আধারের প্রগাঢ়তা দ্বিগুণ হয়ে এসেছে যেন। শূন্য চোখ দুটোতে জড়ো হয়েছে বিষাদের ঘনঘটা। কেমন যেন ব্যথাতুর নিষ্প্রাণ চাহনি তার। এটা নিশ্চয়ই কেবল বিষাদ নয়, তার চেয়েও বেশি কিছু। কিন্তু কি? মস্তিষ্ক গহ্বরে আচমকা হামলে পড়া আগুন ফুলকির ন্যায় দলা পাকানো প্রশ্নে থমকালো ঈশানী। হৃদয়হীন লোকটা নিগুড় নয়নে একই দিকে চেয়ে আছে এক দৃষ্টিতে। ওর চোখগুলো আজ অন্যরকম ঠেকল ঈশানীর নিকট। ফলস্বরূপ ইস্যু নিজেও অ্যারিসের পানে চাইল এক পল। শেষবারের মতো মিলন ঘটল দুই জোড়া অক্ষিপুটের। প্রথম দিনের মতোই হিংস্রতা কিংবা প্রতিহিংসা নয়, আজ এই মুহূর্তে দাঁড়িয়ে একজোড়া চোখে স্থান পেয়েছে কুলুষিত ঘৃণা, অভিমান, আন্দোলন, আর অন্য জোড়ায় প্রবল ব্যাকুলতা। এর মাঝেই ডাক পড়ল তুষারের, হারিয়া প্লেট হয়ে যাচ্ছে। তুষার তাড়া দিতেই পেছন ঘোরে ঈশানী। হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে ধীর কদমে গাড়ির অভিমুখে এগিয়ে যেতে যেতে আরও একবার ঘাড় ফিরিয়ে তাকায় অরণ্য নামক উত্তপ্ত খড়খড়ে মরুভূমির পানে। অতঃপর সেভাবেই এগোতে এগোতে উপলব্ধি করে ওই পিয়ার্স করা নির্জীব চোখ দুটোতে বোধহয় অসহনীয় যন্ত্রণা ছিল আজ, সেই সঙ্গে ছিল ব্ল্যাক হোলের মতোই ধ্বংসাত্মক বিভীষিকা।